হ্যালো, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তো আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো তোমরা প্লিজ একটু লাইভে জয়েন করো, কে কে লাইভটা দেখছো প্লিজ জয়েন করো। তো এখনও কেউ জয়েন করছে না। আসলে আজকে হুটহাট করে লাইভে চলে এসেছি, তো তাই এমনটা হয়েছে, আগে থেকে টাইম দেওয়া ছিল না। দেখি সবাই আগে জয়েন করুক, কয়জন জয়েন করে আজকে বুঝতে পারছি না। হুট করে লাইভে চলে আসলাম টাইম ছাড়া।
এই তো এক এক করে সবাই লাইভটা এখন জয়েন করছে। তো তোমরা কে কে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টস করো, তা নাহলে বুঝতে পারছি না কে কে লাইভটা দেখছো। কে কে লাইভটা দেখছো একটু কমেন্টস করো, কিছু লেখো। আজকে অনেকদিন পর লাইভে আসলাম, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। Ma'am love you, love you too. কোথা থেকে দেখছেন লাইভটা? তো এক এক করে সবাই এখন জয়েন করছে, তো তোমরা প্লিজ যারা যারা দেখছো সবাই একটু জয়েন করো, কমেন্টস করো লাইভে। সবাই যদি একটু জয়েন করো, কমেন্টস করো, তবে ভালো লাগে লাইভ করতে। কে কে দেখছো সবাই একটু জয়েন করো, কমেন্টস করো। আজকে হুটহাট করে লাইভে চলে আসলাম, টাইম দেওয়া ছিল না, তো তোমরা একটু প্লিজ জয়েন করো। জানি না কজন জয়েন করবে আজকে। কে কে দেখছো একটু জয়েন করো লাইভটা, মানে লাইভে একটু জয়েন করো, কমেন্টস করো কে কে দেখছো।
বাদ দাও।
Thank you like করার জন্য।
মুড়ি।
ঢাকা আছে দেখতেছো না?
হুম।
ঢাকা আছে দেখো না,
কি?
ঢাকা যে আছে ওটা দেখো নি?
কি দেখবো? এটা জল জলটা একটা কোন জল বুঝতে পারো? উঠো। উঠো। কদ্দূর 10।
হ্যালো, সবাই একটু জয়েন করো, কমেন্টস করো। Thank you, আপনাদের থেকে আমার লাইভটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ।
কে কে দেখছো আর লাইভটা সবাই একটু জয়েন করো, কমেন্টস করো, সাপোর্ট করো। কে কে আছো লাইভে একটু কমেন্টস করো।
অঙ্গভঙ্গি করো।
কে কে লাইভে আছো একটু কমেন্টস করো প্লিজ। বুঝতে পারছি না কে কে দেখছো। যারা যারা লাইভটা দেখছো, তোমাদের কি রাতের ডিনার হয়ে গেছে? হয়ে গেলে একটু জানাও আমাকে, আমার এখনো রাতের ডিনার হয়নি।
আবার কি লবণ বেশি? তেলের মধ্যে লবণটা দিয়ে তো বেশি হবে কিনা কে জানে, জানিও না।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি, দুদিন থেকে বৃষ্টি পড়ছে, দিন রাত 24 ঘন্টা একই রকম, শুধু বৃষ্টি বৃষ্টি। ঘর থেকে বাইরে যাওয়া যাচ্ছে না, ভীষণ কষ্টে আছি এই বৃষ্টিতে, আর ভালো লাগে না।
পাতা কাটা পাতা যাচ্ছে না।
জামা কাপড়ের টাকা পাঠাইতে পারবো, জামা কাপড়।
কার কার পুজোতে কেনাকাটি হয়ে গেছে, দুর্গাপুজো শপিং হয়ে গেছে, একটু সবাই একটু জানাও আমাকে। আমার এখনো কোনো শপিং টপিং হয়নি, বৃষ্টির জন্য শপিংয়েও যেতে পারছি না।